সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে সুমহান চরিত্রের অধিকারী দান করেছেন। আজকে আমি যে বিষয়টা নিয়ে এসেছি সেই বিষয়টা হলো মিলাদুন নবী এবং সিরাতুন নবী সম্পর্কে কিছু কথা বলবো। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে একটিবার মাত্র জন্মগ্রহণ করার সুযোগ দিয়েছিলেন, কিন্তু যে কিছু লোক আছে তারা মিলাদুন নবী মিলাদুন নবী বলে, আর সিরাতুন নবীকে বলো, সিরাতুন নবীকে লাথি মারো না না, কারণ মিলাদুন নবী হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মকে বলা হয় মিলাদুন নবী। কারণ যারা মিলাদুন নবী বলে লাফাও, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্ম তো শুধু একবার হয়েছে, ওটাকে বলা হয় নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীতে আসা, পৃথিবীতে তার আগমন, তাকে নাজিল করার, ওটাকে বলা হয় মিলাদুন নবী। আমরা এই মিলাদুন নবী নিয়ে আমরা যেই পরিমাণ আমরা মারামারি গন্ডগোল মতভেদের মধ্যে পড়ে আছি, এটা বলার কোনো সুযোগ নেই। কারণ আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন মিলাদুন নবী হিসাবে জন্ম দিয়ে পৃথিবীতে প্রেরণ করেছিলেন, কিন্তু মিলাদুন নবী আমরা কতটুকু পালন করব? আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন যে মিলাদুন নবী বেশি পালন করার দরকার নেই। দেখেন এই মিলাদুন নবী, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মকে মিলাদুন নবী বলা হয়। যখন নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে আল্লাহ পাক রব্বুল আলামিন পৃথিবীর জমিনের মধ্যে প্রেরণ করলেন, আমার নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পৃথিবীর জমিনের মধ্যে আসলেন। নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মকে মিলাদুন নবী বলা হয়। তো আবু লাহাব ছিল নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চাচা, আব্দুল্লাহর ভাই ছিল আবু মুত্তালিবের ছেলে আব্দুল্লাহ এবং আবু লাহাব, তারা হলো আপন ভাই। যখন এই আবু লাহাবের দাসী যখন সুহাইবা নামক দাসী যখন তার চাচা আবু লাহাবের কাছে বলল, আবু লাহাব আমার মালিক, আপনার ভাতিজা আজকে 12 রবিউল সোমবার দিন জন্মগ্রহণ করেছেন। যখন এই কথা আবু লাহাব বললেন, আবু লাহাবের দাসী সুহাইবা বললেন, তখন আবু লাহাব কি করলেন? হাতের ইশারার দ্বারা তার গোলামকে আজাদ করে দিলেন। তার গোলাম ছিলেন সুহাইবা, তার গোলাম ছিলেন। এই গোলামকে নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জন্মের কারণে, নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মিলাদুন নবীর কারণে সুহাইবা তার গোলামকে কি করলেন? সুহাইবা তার গোলামকে হাতের আঙ্গুলের ইশারার দ্বারা তাকে আজাদ করে দিলেন। ও আল্লাহর গোলাম মুসলমান যুবক ভাই, আমরা তো পড়ে আছি মিলাদুন নবী নিয়ে, আমরা তো পড়ে আছি মিলাদুন নবী নিয়ে, কিন্তু মিলাদুন নবী আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমি সোমবার দিন জন্মগ্রহণ করেছি, সোমবার দিন 12 রবিউল আউয়াল মাসে জন্মগ্রহণ করেছি, আমার জন্য এত কিছু পালন করার দরকার নেই। কিন্তু নবী আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সেই 1450 বছর এটা প্রেরিত হয়ে তবু এখন এই দ্বন্দ্ব রয়েছে মুসলমানদের মধ্যে। দেখেন।